কোপার কোয়ার্টার ফাইনালে মাঠে নামছে আর্জেন্টিনা, সরাসরি দেখবেন যেভাবে। কোপা আমেরিকায় গ্রুপ পর্বের লড়াই শেষে শুক্রবার থেকে মাঠে গড়াবে কোয়ার্টার ফাইনাল। প্রথম দিনই ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বাংলাদেশ সময় সকাল সাতটায় হিউস্টনের এনআরজি স্টেডিয়ামে গড়াবে ম্যাচটি। আসরে এখন পর্যন্ত অপরাজিত থেকেই সেমির লড়াইয়ে মাঠে নামবে আলবিসেলেস্তারা। তবে মেসিকে দলে পাওয়া নিয়ে দলটির যত দুশ্চিন্তা। চোটের জন্য গ্রুপ পর্বের শেষ ম্যাচে দলে ছিলেন না বিশ্বের অন্যতম এই সেরা ফুটবলার। শঙ্কা আছে ইকুয়েডরের বিপক্ষে দলে না থাকা নিয়েও। তবে কোচ স্ক্যালোনি আশাবাদী মেসি এই ম্যাচে খেলবেন। এবারের কোপা আমেরিকা ফাইনাল ছাড়া কোনো ম্যাচেই থাকছে না অতিরিক্ত সময়। কোয়ার্টার ফাইনালে নির্ধারিত নব্বই মিনিটের পর সমতা থাকলে সরাসরি পেনাল্টি শুট আউটে চলে যাবে ম্যাচ। এদিকে এই টুর্নামেন্টের খেলা দেখা নিয়ে প্রায়শই সমর্থকদের বিড়ম্বনায় পড়তে হয়। তবে এবার তেমনটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ বাংলাদেশে একটি চ্যানেলেই পুরো টুর্নামেন্ট দেখানো হবে। বাংলাদেশে টি স্পোর্টসে খেলা দেখা যাবে, এছাড়া অনলাইনে টি স্পোর্টস অ্যাপেও দেখা যাবে খেলা। আর ভারতে Sony one, Sony one H D, Sony two, Sony two H D, Sony Liv অ্যাপে খেলা উপভোগ করা যাবে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।